প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা শিখেছিলাম অ্যান্ড গেট কি। সো আজকে আমরা শিখব not gate কি। সো চলো শেখা যাক। Not gate কি? মূলত বুলিয়ান অ্যালজাবরার পূরকের কাজ সম্পাদন করার জন্য যে logic gate ব্যবহার করা হয় তাকেই not gate বলা হয়। Not gate মূলত এমন একটি গেট যা তুমি ইনপুট যা দিবা তার উল্টো হবে আউটপুট, অর্থাৎ তুমি যদি ইনপুট ওয়ান দাও তাহলে আউটপুট হবে শূন্য, আবার ইনপুট যদি শূন্য দাও আউটপুট হবে ওয়ান, অর্থাৎ তুমি ইনপুট সত্য দিলে আউটপুট তোমার মিথ্যা হবে। সো চলো আমরা not gate দেখি। সো not gate হলো একটি মাত্র ইনপুট আর একটি মাত্র আউটপুটই হয়। সো একটি যদি ইনপুট হয়, সো এটা হচ্ছে ইনপুট আর এটা হচ্ছে আউটপুট, অর্থাৎ এ বার, এটা হচ্ছে not gate. তো নট গেটের সত্য সারণীটা হচ্ছে এমন যে এটা হচ্ছে ইনপুট আর এটা আউটপুট, ইনপুট আউটপুট। সো এটা হচ্ছে এ আর এটা হচ্ছে X equal to A bar. So এখানে ইনপুট হবে দেখো শূন্য আর ওয়ান, অর্থাৎ শূন্য থাকলে এর আউটপুট হবে হচ্ছে ওয়ান আর ওয়ান থাকলে এর আউটপুট হবে শূন্য। এখন এর সুইচিং সার্কিটটাও আঁকাই ফেলাই আমরা, সেটা হলো প্লাস মাইনাস। সো এটা এমন দিই, এখানেই দিই, এটা হচ্ছে বাল্ব আর এটা হচ্ছে তোমার এ আর এটা হচ্ছে এ বার আর এটা হচ্ছে রেজিস্টার। ওকে, সো দেখো যখন তুমি ইনপুট শূন্য দিবা তখন আউটপুট ওয়ান হবে, অর্থাৎ বাল্বটি জ্বলবে। আবার ইনপুট যখন ওয়ান দিবা তখন বাল্বটি নিভে যাবে। এটাই হচ্ছে নট গেটের সিস্টেম, অর্থাৎ একটি মাত্র ইনপুট আর একটি মাত্র আউটপুট। আশা করা যায় তোমরা এই নট গেটটা বুঝেছো। ধন্যবাদ।